শীত কিন্তু প্রায় চলে যেতে বসেছে, আর শীতের সময় কিন্তু বাজারে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়, সেটার দাম কিন্তু প্রচুর পরিমাণে কম থাকে। আর এই শীতের সময় যদি এই রকম মটরশুঁটি কিনে যদি সারা বছর ধরে সংরক্ষণ করা যায় তাহলে কিন্তু আর দাম দিয়ে কিনতে হবে না। এটা কিন্তু বাজারে স্টোর হিসেবেও পাওয়া যায়, সেটা কিন্তু প্রচুর পরিমাণে দাম থাকে। যদি ঘরেই আমরা দারুণভাবে স্টোর করে রাখি তাহলে কিন্তু খুবই ভালো হয়। সারা বছর ধরে কিন্তু এরমভাবে সংরক্ষণ করে আপনারা খেতে পারেন। এটা কিন্তু দারুণ লাগে আর একই রকম টেস্ট থাকবে এবং একই রকম কালার থাকবে যদি এইভাবে সংরক্ষণ করা যায়। আর যে কোনো তরি তরকারিতে কিংবা ফ্রাইড রাইসে কিন্তু আপনারা খুব ইজিলিভাবে এটা ব্যবহার করতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে সংরক্ষণ করেছি কড়াইশুঁটিগুলো। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমি এখানে 1.5 কিলো মতো কড়াইশুঁটি কিংবা মটরশুঁটি যে যেটাই বলুন সেটা নিয়েছি। আমি এখানে 1.5 কিলো মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো অবশ্যই নিয়ে নেবেন। তারপর কিন্তু আমি ভালো করে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন ঠিক এইভাবেই ছাড়াতে হবে, আর আপনাদের হয়তো শিখিয়ে দিতে হবে না যে মটরশুঁটি কীভাবে ছাড়াতে হয়। তো দেখুন মটরশুঁটিগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আর একটার মধ্যেও কিন্তু পোকা নেই, আমি কিন্তু ভালো করে এটা দেখে নিয়েছি। এরপরে আমি আগে থেকেই কড়াইয়ের মধ্যে একটুখানি জল হালকা করে গরম করে রেখেছিলাম। এটা কিন্তু একদমই ফুটবে না, মানে হাত দেওয়া যাবে সেই রকম পরিমাণ গরম করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এখানে আমি 2 চামচ লবণ দিলাম, আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই চিনিটা দেওয়ার ফলে কিন্তু যে মটরশুঁটির যে কালারটা থাকে সবুজ কালারটা, সেটা কিন্তু একদম সবুজ অবস্থাতেই থাকবে। তারপরে মটরশুঁটিগুলো কিন্তু আমি ওই হালকা গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদমই হালকা করে গরম করতে হবে, জলটা কিন্তু কোনো রকমভাবেই ফোটাবেন না। আর মটরশুঁটিগুলো দিয়ে মাত্র 4 থেকে 5 মিনিট আপনারা রাখবেন এই গরম জলটার মধ্যে। দেখবেন উপর দিকে উঠে আসছে মটরশুঁটিগুলো, তখন কিন্তু এরকম একটা ঝাঁঝরির সাহায্যে আমি নামিয়ে ফেলছি। তো দেখুন সমস্ত মটরশুঁটিগুলো উঠে গেছে। আর এরকম আমি একটা ছিদ্রযুক্ত থালা কিংবা ঝাঁঝরি যে যেটাই বলুন সেরকম একটা থালা নিয়ে নিয়েছি। ওই থালার মধ্যে কিন্তু আমি উঠিয়ে রাখবো মটরশুঁটিগুলো, যাতে জলটা খুব ভালো মতো ঝরে যায়। তো দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কালারটা কিন্তু একদম সেম আছে। আর এটা যদি আমি প্রচুর পরিমাণে ফোটাতাম তাহলে কিন্তু কালারটা একদমই নষ্ট হয়ে যেত। তো দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু একদম অল্প পরিমাণে জলটা গরম করে নিয়েছি।
এরপরে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়েছি আর দিয়ে দিলাম আমি এখানে বরফের টুকরো। এরপর কিন্তু বরফ জলের মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। বরফ জলের মধ্যে দেওয়ার ফলে কিন্তু মটরশুঁটির যে কালারটা আছে সেটা কিন্তু একেবারেই চেঞ্জ হয় না, একেবারে সবুজ কালারই থাকে। আপনারা সারা বছর ধরে সংরক্ষণ করলেও কিন্তু সেম একই কালার থেকেই যাবে। এরপরে এটাকেও আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো বরফ জলের মধ্যে। তো দেখুন বরফটা কিন্তু গলে গেছে আর 5 মিনিট ধরে কিন্তু ভেজানো হয়ে গেছে। মটরশুঁটিগুলো সমস্ত ঠান্ডা হয়ে গেছে। আমি আবারও এরকম ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এটাকে ছিদ্রযুক্ত থালা কিংবা ঝাঁঝরি বলে থাকে অনেকে। তো ওই থালার মধ্যে কিন্তু আমি এটাকে নিয়ে নিচ্ছি মটরশুঁটিগুলো। এরপরে ভালো করে কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। তারপরে এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। সুতির কাপড়ের মধ্যে কিন্তু আমি মটরশুঁটিগুলো এরকম বিছিয়ে দিচ্ছি। আমি এরকম একটা সুতির কাপড়ের মধ্যে বিছিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু অবশ্যই এরকম সুতির কাপড়ের মধ্যে বিছিয়ে দেবেন। আর যদি আপনারা রোদে দিতে পারেন তাহলে কিন্তু এরকম সুতির কাপড়ের মধ্যে করেই রোদে দেবেন। এরপরে কিন্তু আমি ওই সুতির কাপড়টা দিয়ে একটুখানি মুছে নিচ্ছি উপরেরটা, নিচেরটা তো এরকম ভিজে যাচ্ছে কাপড়টা, আপনারা দেখে বুঝতেই পারছেন, কিন্তু উপরটাও তো মুছতে হবে। তার জন্য কিন্তু এরকম একটা পাতলা সুতির কাপড় নিয়ে কিন্তু অবশ্যই উপরটা হালকা করে একটুখানি মুছে দেবেন, তাহলে কিন্তু মটরশুঁটিগুলো বেশ ভালো মতো শুকিয়ে যাবে। আমি কিন্তু প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো পাখার তলায় রেখে দিয়েছিলাম। আমি যেহেতু রোদে দিইনি তাই পাখার তলায় রেখে দিয়েছিলাম। আর একেবারে কিন্তু শুকিয়ে গেছে মটরশুঁটিগুলো। আর এইভাবে এইরকম কাচের বয়ম নিয়েছি, কাচের বয়মের মধ্যে কিন্তু অবশ্যই সংরক্ষণ করতে হবে মটরশুঁটিগুলো, তাহলেই কিন্তু এটা ভালো থাকবে। আপনারা যদি রোদে দিতে পারেন তাহলেও কিন্তু রোদে দিতে পারবেন। রোদে দিয়েও কিন্তু খুব বেশি সময় রাখবেন না, তাহলে কিন্তু রোদে এই মটরশুঁটির কালারটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন এইভাবে কিন্তু আপনারা খুব ইজিলি সংরক্ষণ করতে পারেন মটরশুঁটিগুলো, সারা বছর ধরে একটাও নষ্ট হবে না। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।